অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে আমরা পরিমাপ অধ্যায়ের দশ নম্বর অঙ্ক থেকে সমাধান করব। দশ নম্বর অঙ্কে বলা আছে একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, পুকুর পাড়ের বিস্তার তিন মিটার হলে পুকুর পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে একটি পুকুর, পুকুরের দৈর্ঘ্য কত দেয়া আছে? পুকুর এইটা ধরো, এই এই জিনিসটা ধরো, এই ভিতরের এটা, এই পাড়টা হচ্ছে, এই ভিতরের এই জায়গাটা হচ্ছে কি পুকুর, ঠিক আছে? বলতেছে পুকুরের, এই পুকুরের দৈর্ঘ্য, এই এই ভিতরের এটার ভিতরের এটার দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার এবং সরি ভিতরের এটার দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার এবং প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। এখন আমার বলতেছে পার, পুকুরের পাড় থাকে না, এই পাড়টা একটু পর্যন্ত এটার বিস্তার, এটার বলে বিস্তার, এই বিস্তার এটার পরিমাপটা হচ্ছে তিন মিটার, চতুর্দিকে তিন মিটার করে করে, দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ তিন মিটার, সব দিক দিয়ে দৈর্ঘ্য প্রস্থ তিন মিটার করে করে আবার বাড়ছে, ঠিক আছে? তাইলে দেখো এখানে আমার বলতেছে এই পাড়ের পাড়ের ক্ষেত্রফলটা নির্ণয় করতে। এখন দেখো একটি পুকুরের দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, অর্থাৎ দেওয়া আছে যেটা, পুকুরের দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, পুকুরের প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার, সেটা দেওয়া আছে। এখন আমি শুধু পুকুরটির ক্ষেত্রফল, পুরো পুকুরটির ক্ষেত্রফল বের করব। ষাট গুণ চল্লিশ দুইশো চল্লিশ বর্গমিটার। বর্গমিটার কেন হয়েছে? মিটার আর মিটার গুণ করলে বর্গমিটার হয়। এখন দেখো পাড়ের, পুকুর পাড়ের বিস্তার তিন মিটার, পুকুর পাড়ের বিস্তার, এটার বিস্তার যেটা সেটা হচ্ছে তিন মিটার। পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য হচ্ছে ষাট যোগ দৈর্ঘ্য যদি হিসাব করি, দৈর্ঘ্য এটা এদিকেও তিন মিটার এদিকেও তিন মিটার, তাহলে উভয় দিকে তিন মিটার, যেহেতু এটা দ্বিগুণ হবে না সেজন্য দুই গুণ করছি, সাথে ষাট যোগ করছি, তাইলে ছেষট্টি মিটার। ঠিক একইভাবে প্রস্থ দুইবার গুণ করছি, তিনের সাথে দুই গুণ করছি, কারণ উভয় দিকে প্রস্থ তিন মিটার তিন মিটার করে চওড়া, তাই সে সে চল্লিশ সাথে তিন দুগুণে ছয়, ছেচল্লিশ মিটার। এখন পাড় সহ পুকুরের ক্ষেত্রফলটা আমার থেকে বের করতে হবে। তাহলে পুকুর পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, আমি পাড় সহ পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ, যেহেতু এটা একটা আয়তক্ষেত্র, সেহেতু আয়তক্ষেত্র ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেজন্য এখানে ছেষট্টি গুণ কি ছেচল্লিশ হয়েছে। ছেষট্টির সাথে ছেচল্লিশ গুণ করলে কত হয়? তিন হাজার ছত্রিশ বর্গমিটার। এখন আমি যদি তিন হাজার ছত্রিশ বর্গমিটার থেকে পুকুরের ক্ষেত্রফল বাদ দিই তাহলে আমার পাড়ের ক্ষেত্রফল বের হয়ে যাবে, বোঝা গেছে? তাহলে এটা হচ্ছে তোমার এখান থেকে এটা বাদ দিলে হয় ছয়শো ছত্রিশ বর্গমিটার। তাহলে পাড়ের ক্ষেত্রফল হচ্ছে ছয়শো ছত্রিশ বর্গমিটার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এটা একটু করে যদি ভালো করে বুঝো এবং সূত্রটা, এই এখানে দুইটা সূত্র আছে, যেমন ধরো পুকুরের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই যে কয়েকটা জিনিস তোমরা একটু ভালো করে নজর দিবে, তারপর দেখবা যে অটোমেটিক এটা পারবা। এখন দেখো আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর, তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। দৈর্ঘ্য এত মিটার, প্রস্থ এত মিটার দেয়া নাই, বলতেছে দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার, দৈর্ঘ্য কত মিটার সেটা বের করতে বলতেছে। তাহলে এই একরটাকে আমার থেকে বর্গমিটারে নিয়ে যেতে হবে, বুঝে গেছে? একরটাকে কিসে নিয়ে যেতে হবে? বর্গমিটারে। কেন বর্গমিটারে নিয়ে যেতে হবে? কারণ আমার ক্ষেত্র ক্ষেত্রটির দৈর্ঘ্য অর্থাৎ এই আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কিসে খুঁজছে? মিটারে। আমার প্রশ্ন বুঝতে হবে আগে। এখন দেখো আমরা জানি এক একর সমান, এগুলো তোমাদের বইয়ে আছে, এক একর সমান চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। তাহলে টোটাল কত একর? দশ একর। তাহলে দশ একর সমান চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রটি ক্ষেত্রফল সমান এই যে এই মানটা চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার। এখন এখানে দৈর্ঘ্য দেওয়া নেই, প্রস্থ দেওয়া নেই, বলছে দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। তাহলে আমার থেকে দৈর্ঘ্য ধরে নিতে হবে, দৈর্ঘ্য সমান ক মিটার, সরি প্রস্থ সমান ক মিটার। আগে প্রস্থ ধরে নিব, কারণ বলছে যে প্রস্থের চার গুণ হচ্ছে দৈর্ঘ্য, তাহলে প্রস্থ হচ্ছে ক মিটার, এটা আমি ধরে নিলাম। যেহেতু দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চার গুণ, সেজন্য ক এর সাথে চার গুণ হয়েছে, চার ক। তাহলে ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান, তাহলে এটা দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই ক্ষেত্রে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ ক গুণ চার ক। তাহলে ক এর সাথে ক গুণ করলে ক স্কোয়ার, আর চার এটা বসে গেছে চার ক স্কোয়ার বর্গমিটার। তাইলে দেখো এটাও ক্ষেত্রফল, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল। তাহলে এই ক্ষেত্রফল সমান আমি ক্ষেত্রফল লিখতে পারি, সেজন্য আমি লিখছি প্রশ্ন মতে চার ক স্কোয়ার সমান চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়, এইটা সমান এটা লিখছি। তাহলে এখান থেকে চার, এটা যদি এখানে পক্ষান্তর করি, এদিকে এটা গুণাকার আছে, এদিকে যাইলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এটাকে ভাগ দিলে হয় দশ হাজার একশো সতেরো দশমিক এক পাঁচ। তাহলে উভয় পক্ষকে এখন আমি যদি বর্গমূল করি, এই স্কোয়ার আর এদিকে বর্গমূলে কাটা যাবে, এদিকে রুট হবে, তাহলে এটাকে বর্গমূল করলে হয় একশো কত, একশো দশমিক পাঁচ আট চল্লিশ চার শূন্য, পাঁচ আট চার শূন্য। তাহলে ক্ষেত্রটির দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে দৈর্ঘ্য আমি কয়ের মান যেহেতু পাইছি, তাহলে এখন এই যে আমি দৈর্ঘ্য এই ক চার গুণ ক, এখানে যে চার গুণ ক, কয়ের মান যেটা আছে সেটা বসাইলাম চারশো দুই দশমিক তিন তিন ছয় এক, তাহলে সেটা তিন চার মিটার, চারশো দুই দশমিক তিন চার মিটার প্রায়। সুতরাং ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে এটাই চারশো দুই দশমিক তিন চার মিটার প্রায়। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো।
এখন বারো নম্বর অঙ্কে কি বলছে দেখো, একটি আয়তকার গড়ের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ওই প্রিভিয়াস অঙ্কের মতো আয়তকার গড়ের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এটি ক্ষেত্রফল দুইশো ষোলো ষোলো বর্গমিটার হলে পরিসীমা কত? আয়তকার ঘরটির প্রস্থ ক মিটার, দৈর্ঘ্য প্রস্থ যেহেতু দেওয়া নেই সেটা ধরে নিতে হবে। দৈর্ঘ্য প্রস্থের কত গুণ বলছে? দেড় গুণ। তাহলে যেহেতু দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে দৈর্ঘ্য হবে ক এর দেড় গুণ মানে এক দশমিক পাঁচ, সেভাবে না লিখে আমি দুই ভাগের তিন ক, অর্থাৎ এটাকে সমস্ত বাংলে দুই ভাগের তিন হয়, এই ক এটা তিনের সাথে গুণ হবে তিন ক বাই দুই মিটার। এখন দেখো আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে তিন ক স্কোয়ার, এই তিন ক বাই দুই গুণ ক বর্গমিটার, তাহলে ক এর সাথে ক গুণ করলে তিন ক স্কোয়ার বাই দুই, তাহলে তিন ক স্কোয়ার বাই দুই সমান দুইশো ষোলো। তাহলে দুই তিন ক এটা এটার সাথে আমি যদি এটাকে আলাদা করে লিখি, এটা ক স্কোয়ার, এটা এই পাশে থাকলে এটা এটার সাথে কি আকারে আছে, এখানে শুধু ক স্কোয়ারকে এই জায়গায় তোমরা কল্পনা করো, ক স্কোয়ারকে এই জায়গায় কল্পনা করো, তারপর তিন বা তিন দুই ভাগের তিন। এখন দুই ভাগের তিন এটা যদি আমি এখান এদিকে প্রক্ষান্তর করি, এটা গুণ আকারে থাকলে এদিকে গেলে বাঁক আকার হয়ে যাবে, অর্থাৎ উল্টাই যাবে। তিন ভাগের দুই গুণ দুই, দুইশো ষোলো গুণ দুই বাই তিন, তাহলে ক স্কোয়ার সমান একশো চুচল্লিশ। এটা দিয়ে এটা পুরোটাকে ভাগ করলে একশো চুচল্লিশ, তাহলে উভয়পক্ষকে বর্গমূল করলে ক সমান কত? বারো। তাহলে গড়টির আমার এখানে পরিসীমা বের করতে বলছে, তাহলে গড়টির প্রস্থ সমান কত? বারো মিটার, দৈর্ঘ্য সমান আঠারো মিটার। তাহলে এখানে দেখো পরিসীমা সমান, পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, সেটা আমি লিখলাম। তাহলে আঠারো যোগ বারো গুণ দুই সমান ষাট মিটার, এটা হচ্ছে এই অঙ্কের সমাধান। তাহলে পরিসীমা কত? ষাট মিটার। আশা করি বুঝতে পারছো। তেরো নম্বর অঙ্কে কি বলছে দেখো, একটি ত্রিভুজ ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার, উচ্চতা পনেরো মিটার, পনেরো মিটার ষাট সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তোমরা আগে আমাকে একটু এই বলো তো ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, সেটা একটু তোমরা নিজে নিজে মনে করো অঙ্কটা করার আগে। দেখো এটার উচ্চতা, এটা হচ্ছে, এটা একটা ত্রিভুজ ক্ষেত্র হলে এটার ভূমি হচ্ছে চব্বিশ মিটার আর এটার উচ্চতা হচ্ছে পনেরো দশমিক পাঁচ শূন্য সেন্টিমিটার, সেটাকে আমার থেকে আবার মিটার নিয়ে যেতে হবে। তাহলে ভূমি এত, এটা কত? পনেরো পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার, পনেরো যোগ পঞ্চাশ ভাগের একশো ভাগের পঞ্চাশ শূন্য দশমিক পাঁচ মিটার, তাহলে পনেরো দশমিক পাঁচ মিটার, যেহেতু একশো সেন্টিমিটার সমান কি এক, এক মিটার। তাহলে ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে এই ভূমির জায়গায় ভূমি বসালাম, উচ্চতার জায়গায় পনেরো দশমিক পাঁচ বর্গমিটার এটা বসাইলাম, দুই দিয়ে চব্বিশকে কাটলে বারো, বারোর সাথে পনেরো দশমিক পাঁচ গুণ করলে একশো ছিয়াশি বর্গমিটার। তাহলে ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান একশো ছিয়াশি বর্গমিটার। আশা করি বুঝতে পারছো।
এখন দেখো একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল, এর আগে আমরা যে অঙ্ক করছি অর্থাৎ দশ নম্বর অঙ্ক, ঠিক একই রকম এই অঙ্কটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে আমি একটু বলি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান আটচল্লিশ, আয়তক্ষেত্রের প্রস্থ সমান বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। এটাকে যদি একশো দিয়ে ভাগ করি এটা মিটারে চলে যাবে শূন্য দশমিক আট আশি, তাহলে বত্রিশ দশমিক আট মিটার। ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ এক হাজার পাঁচশো চুয়াত্তর দশমিক চার বর্গমিটার। তাহলে ক্ষেত্রটির তাহলে উভয় দিকে আবার চার তিন মিটার করে কি চওড়া বলছে, সেই জন্য আবার রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এই যে রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য আটচল্লিশ যোগ তিন গুণ দুই, তিন গুণ দুই কেন? কারণ দৈর্ঘ্য দুই পাশে তিন মিটার তিন মিটার করে চওড়া, তাহলে তিন দুগুণে ছয় চুয়ান্ন মিটার। ঠিক একইভাবে রাস্তা সহ ক্ষেত্রটির প্রস্থ একইভাবে তিন গুণ দুই যোগ বত্রিশ দশমিক আট, তাহলে আটত্রিশ দশমিক আট মিটার। তারপর রাস্তা সহ ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করতে হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে চুয়ান্ন আর প্রস্থ হচ্ছে আটত্রিশ দশমিক আট বর্গমিটার, তাইলে চুয়ান্ন বিশ দশমিক সরি দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গমিটার। এটা হচ্ছে রাস্তাটির ক্ষেত্রফল। তাহলে রাস্তা রাস্তা সহ ক্ষেত্রটির ক্ষেত্রফল, অর্থাৎ এইটা সহ, এটা টোটাল এটা সহ রাস্তা এটা সহ এই ক্ষেত্রটির ক্ষেত্রফল। আমার এখন রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে, তাহলে কিভাবে বের করব? এটা থেকে এটা বিয়োগ দিলে আমার রাস্তার ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে দেখো রাস্তার ক্ষেত্রফল সমান দুই হাজার দুইশো পঁচানব্বই দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বিয়োগ এক হাজার পাঁচশো চুয়াত্তর দশমিক চার সমান পাঁচশো বিশ দশমিক আট বর্গমিটার। রাস্তাটির ক্ষেত্রফল হচ্ছে পাঁচশো বিশ দশমিক আট বর্গমিটার। এটাই হচ্ছে এই অঙ্কের সমাধান। তোমরা সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিও সাথে সাথে পেয়ে যাও।